এই বলের সম্পর্কে কিছু বলেন একটু। এই লোটো শোরুমে এত সুন্দর বল কেন? আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি ওনাদের খুব সুন্দর, অনেক ফাইন কোয়ালিটি।
কোয়ালিটি সুন্দর। তারপর হচ্ছে আমাদের ট্রাউজার আছে, হ্যাঁ, এগুলো ঘুমানো, ব্যায়াম করা, নামাজ পড়ার জন্য স্পেশাল, খুব হালকা।
জি জি, খুব হালকা, ডিসকাউন্ট পাবেন। এটা আপনি কালকে রাত 10টা পর্যন্ত এখানে যা আসবেন, যত টাকা দাম থাকবে তার অর্ধেক টাকা পাবেন প্রথম 20 জন।
ও, তাহলে সকালে আসতে হবে আমাকে।
হ্যাঁ, তো আমাদের ট্রলিগুলো হচ্ছে ডাবল হুইলের, হ্যাঁ, চতুর্দিকে এটা মুভ করে।
হ্যাঁ, ফার্স্টে আসতে হবে। হ্যাঁ জি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আপনারা কি লোটো শোরুম থেকে সবসময় কেনাকাটা করেন?
না, এর আগেও কিনছি তো, আমার পায়ে আছে এই জোড়াও লোটো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি সৈয়দপুর প্লাজায় দ্বিতীয় তলায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সুন্দর শোরুম দেখা যাচ্ছে, লোটো শোরুম। এই শোরুমে 3 দিনের অফার চলছে, বিশাল ছাড়। এখানকার যে ম্যানেজার আছেন ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, উনি আমাকে পার্সোনালি ভাবে ডেকেছেন এই নিয়ে একটু সুন্দর ব্লগ করে দেওয়ার জন্য। বন্ধুরা, লোটো শোরুমের বাইরে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে একটি কিনলে একটি ফ্রি। চলেন ভিতরে গিয়ে দেখি কি কি ফ্রি পাওয়া যাচ্ছে। আমি এখন সৈয়দপুর প্লাজা দ্বিতীয় তলায় লোটো শোরুমে আছি। লোটো শোরুমে আলহামদুলিল্লাহ শীতকাল উপলক্ষে অনেক ছাড় চলতেছে। আমাদের সাথে আছেন লোটো শোরুমে যিনি এখানে চাকরি করেন। কি কি ছাড়, কেমন রেট, আমি জাহিদ ভাইয়ের কাছে শুনবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শীতকাল উপলক্ষে কেমন ছাড় চলতেছে?
আমাদের 3 দিন ব্যাপী বিশাল ক্যাম্পেইন চললো। সর্বকালের শ্রেষ্ঠ অফার, প্রথম 20 জন পাবে 50% ডিসকাউন্ট, তারপরে 30 জন পাবে 40% ডিসকাউন্ট, তারপরে 40 জন পাবে 30% ডিসকাউন্ট, তারপরে 50 জন পাবে 20% ডিসকাউন্ট।
জি জি জি।
এই অফারটা 3 দিন চলবে, 2 দিন চলে গেল, আর আগামীকাল সর্বশেষ দিন।
কি 3 দিন চলবে, 2 দিন চলে গেছে। আপনাদের কি কি উপলক্ষে আছে একটু দেখান।
আমাদের অল প্রোডাক্টে ডিসকাউন্ট। আর একটা বিষয় হচ্ছে সুন্দর বিষয়, যেটা বাংলাদেশের মধ্যে লোটোই একমাত্র ব্র্যান্ড যেটা স্পোর্টস শু তৈরি করে, এবং প্রত্যেকটা শুরে আমাদের ফিচার বেনিফিট আছে আলাদা আলাদা।
জি আলহামদুলিল্লাহ। জি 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 জি
আপনি রানিং এর জন্য জুতা দেখতে পারেন, লাইফ স্টাইলের জন্য দেখতে পারেন, স্পোর্টস এর জন্য দেখতে পারেন।
জি
যেমন এই জুতাটা আছে, এটা হচ্ছে ইনডোরে খেলার জন্য আপনি ব্যবহার করতে পারবেন, লাইফ স্টাইলও ব্যবহার করতে পারবেন।
জি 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 জি, মানে এটা কি স্লিপ করবে না?
এটা হচ্ছে বুস্ট টেকনোলজি, হ্যাঁ, বুস্ট টেকনোলজি জুতা। এটা অ্যান্টি স্লিপ, স্লিপ করবে না, স্লিপ করবে না, অ্যান্টি স্লিপ।
ও স্লিপ করবে না।
আর এটা হচ্ছে কার্বো ফাইবার প্রযুক্তি ব্যবহার করা আছে, অত্যন্ত হালকা।
ও ও জি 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 ও
হ্যাঁ, এটা টেকসইয়ের দিক দিয়ে হালকার কারণে টেকসই কমবে না, বেশি হবে, টেকসই বেশি হবে।
জি। যেভাবে মনে করেন বর্তমানে এখন শীতকাল, সবাই ব্যাডমিন্টন খেলে, তাদের জন্য এই জুতাটা খুব ভালো হবে। এটা প্রাইস,
এটার প্রাইস হচ্ছে 4990। আমাদের দোকানের একবারে সবচেয়ে হাই রেঞ্জের এই জুতাটা, এটা 50% ছাড় হবে, অর্ধেক হবে।
এটা ছাড় দিয়ে কত আসতেছে? ও 4990, মানে 2445 টাকা।
তখন আপনার
আমরা
এই টাইপের অনেক জুতা আছে, যেমন এই জুতাটা আছে, এটাও রানিং জুতা, হ্যাঁ, এটাও রানিং জুতা।
জি জি
এটারও আপনি পরে হাঁটাহাঁটি, দৌড়ে দৌড়ি সবকিছু করতে পারেন, এমনকি আউটডোরের খেলাগুলোও খেলতে পারেন।
জি।
আমাদের আরো একটা জুতা আছে, এই যে এইটা, এটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং আর্টিকেল, মানে সবচেয়ে বেশি সেল হয়। হ্যাঁ, এটা ইনডোরের জন্য।
জি জি জি
এটা সোলটা হচ্ছে, আউটসোলটা হচ্ছে পুরোটা ক্রেপ সোলে, এটা এন্টি স্লিপ, স্লিপ করবে না।
জি জি
এটার হচ্ছে ভিতরে আমাদের এমএফ এর সোল আছে, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে লোটোই একমাত্র এই সোলটা ব্যবহার করে।
জি। ও, এটা কি মানে ঘামাবে না নাকি?
এটা ঘামাবে না, প্লাস হচ্ছে এটা ওয়াশেবল, অকল্পনীয়, আপনি এটা ওয়াশ করতে পারবেন।
ও
জুতার সোল যে ওয়াশ করা যায় এটা কিন্তু কল্পনার বাইরে।
জি
এটা লোটোই একমাত্র নিয়ে আসছে বাংলাদেশের মধ্যে যে আপনি ওয়াশ করে ব্যবহার করতে পারবেন।
জি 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 জি
হ্যাঁ, এইগুলো আপনি কেটস দেখলেন, কেটস আরো অনেক আছে। এই যে এই পাশে যেমন হচ্ছে স্নিকার্স আছে, এটা স্কুলের জন্য ব্যবহার করতে পারবে, লাইফ স্টাইলেও ব্যবহার করতে পারবে।
জি। ও ও, এটা আমাদের সৈয়দপুরে তো বহুত প্রকার স্কুল আছে, কি সব স্কুলে এখানে জুতা পাওয়া যাবে?
হ্যাঁ, স্কুলের জন্য। হ্যাঁ হ্যাঁ, সব স্কুলের জুতো পাওয়া যাবে। স্কুল জুতা তো সাধারণত সাদা হয়, সাদা কালো দুটোই আছে আমাদের, কালো আছে সাদাও আছে।
ও, স্কুলে তো মনে হয় বেশিরভাগ সাদা। জি জি জি।
এই যে এটা স্কুলের জন্য ব্যবহার করতে পারবে, লাইফ স্টাইলও ব্যবহার করতে পারবে।
ও, এটা কি ছেলেদের না মেয়েদের জন্য?
হ্যাঁ, ছেলেদের, এগুলো ছেলেদের, হ্যাঁ মেয়েদেরও আছে জুতো আমাদের অনেক আছে।
আবার ছেলেদের। ও
হ্যাঁ, কেটস অনেক আছে।
জি
এগুলা প্রত্যেকটারে আলাদা আলাদা ফিচার বেনিফিট আছে। হ্যাঁ, এবং প্রত্যেকটা টেকনোলজি সম্পূর্ণ।
জি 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 জি
আমাদের একটা স্পন্সরেরও আলাদা টেকনোলজি আছে। আসেন এই পাশে আমাদের লেডিস স্যান্ডেল আছে, লাইফ স্টাইল স্যান্ডেল আছে।
জি
এগুলো হচ্ছে উডিং কালেকশন, এগুলো শাড়ির সাথে পরতে পারবে, বোরকার সাথে পরতে পারবে।
জি। ও, এগুলো প্রাইস কেমন? প্রাইস হচ্ছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 2490 টাকা। তাহলে এখন ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
এটা শুধু আগামীকালের জন্য, আগামীকাল চলবে, তারপর তো অফার শেষ।
জি জি জি,
প্রথম 20 জন কাস্টমার পাবে 50% ডিসকাউন্ট, যা কেনাকাটা করবে। হ্যাঁ,
50% ডিসকাউন্ট। তারপর কি দেখবো আমরা?
এই যে ম্যান স্যান্ডেল আছে, এগুলো আপনি শীতে গরমে ব্যবহার করতে পারবেন, জেনুইন লেদারের, না ঘামাবে না, প্লাস অরিজিনাল চামড়া, ঘামাবে না, প্লাস হচ্ছে এগুলো এন্টি স্লিপ।
ও, এগুলো তো মনে হয় ঘামাবে না, অরিজিনাল চামড়া। ও,
প্রত্যেকটারই আলাদা আলাদা প্রাইস আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কালকে আমাদের,
অফারের শেষ দিন, ভিডিওটা আগে করতে পারি নাই, আমরা দ্বিতীয় দিনে আসছি, কালকে শেষ দিন অফারটা। তারপরে আমরা এই ভিডিওটা দ্রুত ছাড়বো, আপনারা দ্রুত আসবেন ইনশাল্লাহ। লোটো শোরুমের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, আবার ছাড় আসলে যাতে তাড়াতাড়ি আপনারা ছাড়ের সম্পর্কে ধারণা নিতে পারেন যে ছাড়টা কখন আসছে, ওনাদের সাথে সবসময় টাচ থাকবেন।
তারপর হচ্ছে আমাদের মোকারসিন আছে, জেনুইন লেদারের মোকারসিন আছে।
জি জি।
তারপর হচ্ছে ড্রেস শু আছে, এগুলো হচ্ছে বিভিন্ন স্কুল কলেজে পড়তে পারবে, পার্টিতে পড়তে পারবে, কমপ্লিট।
ও, এগুলা প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে 2690।
2690
কালকে যারা প্রথম 20 জন ভাগ্যবান লোক যে কোনো মূল্যে কিনলে 50% ছাড় পাবে।
অর্ধেক। জি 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 জি।
কন্ডিশন হচ্ছে একটাই যে ওনাকে পেমেন্ট করতে হবে 2000 টাকা, এটাই কন্ডিশন।
আর এটাও সেম, এটাও সেম।
উনি যত খুশি কিনতে পারবে। হ্যাঁ, এটাও সেম সব প্রোডাক্টই।
আপনাদের লোটোর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি ওনাদের খুব সুন্দর, ওনার ফাইন কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি সুন্দর। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখন যে নতুন মোকারসিন গুলা করতেছে বা ড্রেস শু গুলা করতেছে, এইগুলা পুরো আপার হচ্ছে জেনুইন চামড়া, প্লাস এটার ইনসোল যেটা আছে এটা হচ্ছে অর্থোমাসাস ইনসোল।
জি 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 জি।
এটা সাধারণত দেখা যায় লোকাল না, অন্যান্য ব্র্যান্ডেরও এইরকম সোল নাই। এই সোল গুলা হাঁটাহাঁটি করলে আপনার পায়ের গোড়ালি ব্যথা করবে না, লং টাইম পায়ে দিয়ে থাকতে পারবেন।
ও জি জি
আর একটা চমৎকার বিষয় হচ্ছে আমাদের এই লেদার গুলা, যে লেদারের শু গুলা, এগুলো হচ্ছে বিধে বল, এগুলা বিধে বল, এটাতে আপনার বাতাস চলাচল স্বাভাবিক থাকবে।
জি,
যেমন কিছু জুতো আছে আপনি পায়ে দিয়ে শীতের সময়ও থাকতে পারবেন না, গরম হয়ে যায়। মানুষের যদি পা গরম হয়ে যায়, মাথাও কিন্তু গরম হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলছেন, কথাটা খারাপ বলেন না। জি
আচ্ছা, সব প্রোডাক্টে আপনাকে আমি দেখাই, আমাদের অনেক প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টে দেখাই, ধীরে ধীরে দেখাই।
জি, মানে একটা মানুষের যে প্রেসার হাই হয়ে যায়, এগুলার কারণে প্রেসার হাই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই জুতোটাও কিন্তু খুব সুন্দর, লেটেস্ট মডেল।
এগুলো হচ্ছে বার্নিশ লেদারের, হ্যাঁ, একবারে রাফ ইউজ করার জন্য বার্নিশ লেদারের।
জি জি,
এগুলোতে আপনার কালার করতে হবে না, ব্রাশ করলেই হবে, বার্নিশ লেদারের।
ওহো, ব্রাশ করলেই হবে না।
হ্যাঁ,
তাহলে এটার দাম হচ্ছে আপনার 3290 টাকা।
3290।
জি
প্রথম 20 জনের জন্য হচ্ছে 50% ডিসকাউন্ট, অর্ধেক হয়ে যাবে।
জি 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 জি।
হ্যাঁ, শুধু ওটাই না, তারপরে 20 জনের পরে যারা আসবে, সব সাইজ আছে, 20 জনের পরে যারা আসবে, 20 জন মানেই যে শেষ সেটা না, পরে আবার 30 জন পাবে 40% ডিসকাউন্ট।
আচ্ছা, এ জুতার কি সব সাইজ আছে? জি, এখানে কি লেখা আছে এটা আপনাদের?
এটা হচ্ছে প্রথম 20 জন পাবে হচ্ছে একটি কিনলে একটি ফ্রি। হ্যাঁ, তারপরে 30 জন পাবে 40% ডিসকাউন্ট, তারপরে 40 জন 30% ডিসকাউন্ট, তারপরে 50 জন পাবে 20% ডিসকাউন্ট।
জি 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 জি, ও
আমাদের আউটলেট যতক্ষণ ওপেন থাকবে ততক্ষণ অফার চলতেই থাকবে।
জি। আচ্ছা, আপনাদের আউটলেট কি আপনার সৈয়দপুরে কি একটাই আছে? সৈয়দপুর প্লাজায় আছে না অন্য কোনো জায়গায় আছে?
সৈয়দপুরে আমাদের দুটো আউটলেট, সৈয়দপুর প্লাজা আর হচ্ছে জিকরুল হক রোড।
কোথায় কোথায়? জি, ও জিকরুল হক রোড।
জিকরুল হক রোড।
আপনাদের শোরুম ওপেন কখন হয়?
আমরা হচ্ছে 9:30টায় শোরুম খুলি, 10টায় সেল ওপেন। আপনি আসেন, আরো অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, এখানে আমাদের অ্যাক্সেসরিজ আইটেম, হ্যাঁ, ছাতার থেকে শুরু করে লেডিস ছাতা আছে, জেন্টস ছাতা আছে।
এখানে সবচেয়ে ছোট ছাতা কোনটা দেখান তো একটু।
সবচেয়ে ছোট ছাতা হচ্ছে এইটা, একবারে চশমার কভারের মতো, চশমার কভারে আপনি রাখতে পারবেন সবচেয়ে ছোট ছাতা।
জি, ও ওয়াও, এটাও সুন্দর।
এটা হচ্ছে সবচেয়ে ছোট ছাতা।
মানে এটা এরকম ছাতা যেন সবসময় ব্যাগে মানুষ রাখতে পারবে আর কি।
তারপর হ্যাঁ, আপনি পকেটে রাখতে পারবেন, ওটা প্রাইস কম আছে, 990 টাকা।
এগুলো ছাতার প্রাইস কেমন? এখানে কালকে রাত 10টা পর্যন্ত আপনি যা কিনবেন, যত মূল্য থাকবে তার অর্ধেক টাকায় আপনি নিতে পারবেন।
প্রথম 20 জন অর্ধেক মূল্যে নিতে পারবে, যা মূল্য আছে তার অর্ধেক।
যা মূল্য আছে ওটা থেকে 50% যে কোনো প্রোডাক্ট।
জি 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 জি,
যে কোনো প্রোডাক্ট
তাহলে আজকে আমি সিলেক্ট করে যাই, কালকে সকাল
নেন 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 নেন, সিলেক্ট করেন।
আপনি দেখেন না, আজকে
9টার দিকে চলে আসবো।
হ্যাঁ, তারপর কি দেখবো ব্রাদার আমরা?
কিনে নেন। তারপর ব্যাগ আছে আমাদের, স্কুল ব্যাগ।
দু একটা ব্যাগ দেখান।
স্কুল ব্যাগ যেমন এই যে এই ব্যাগ গুলো আছে, এগুলো হচ্ছে বৃষ্টির পানি ভিতরে ঢুকবে না, ভিতরে পাওয়ার ব্যাংক রাখিয়ে বাইরে মোবাইল চার্জ দেওয়া যাবে।
ঠিক আছে ঠিক আছে।
এইগুলো আমাদের ব্যাগ গুলা, চেন গুলো হচ্ছে ওয়াইকেকে ব্র্যান্ডের চেন।
ও জি, ও এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ল্যাপটপ চেম্বার আছে, আপনারা এখানে ল্যাপটপ রাখতে পারেন, পাশাপাশি যে আছে এটা বই খাতা রাখতে পারেন।
এটাতে হচ্ছে ল্যাপটপ চেম্বার আছে, ল্যাপটপ রাখতে পারবে।
আলহামদুলিল্লাহ খুব ভালো। এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে 1990।
1990, রেট কম আছে।
এখন আসেন আমাদের হচ্ছে স্লিপার, যেগুলো আমাদের শীত গরম সব সময় চলে।
জি,
আমাদের স্লিপারের হচ্ছে সবচেয়ে বেশি যে বিশেষত্বটা সেটা হচ্ছে বাজারের যে স্লিপার গুলো আছে পরলে পা একবারে সামনে চলে যায়, আমাদের এটা আপনার পা সামনে যাবে না।
লাগা যায়। মানে এরকম সুন্দরভাবে এটা লোটো কোম্পানি তৈরি করছে যে আপনার পা যতটাই ঘামাক না কেন আপনার পা আগাবে না, তাই তো?
হ্যাঁ, তাই
বৃষ্টির দিন স্লিপও করবে না।
হিল ক্যাপ স্টাবিলি আছে, আপনার পায়ের গোড়ালি নড়াচড়া করবে না, ঠিক জায়গা মতো থাকবে।
ঠিক আছে, এটার দাম কেমন?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 1590।
মাশাআল্লাহ।
তারপরে এই যে দুই ফিতা স্লিপার আছে। আর আমাদের একটা নতুন প্রোডাক্ট বের করছে, নতুন প্রোডাক্ট হচ্ছে এইগুলো সুপার লাইট, এটা একবারে ফুল ওয়াটার প্রুফ প্লাস হচ্ছে খুবই হালকা।
জি জি
আর আমাদের এই জুতাগুলো হচ্ছে ভার্জিন পিভিসির তৈরি।
ঠিক আছে। এই দেখেন,
এটা হচ্ছে আপনি আপনার জন্যও নিতে পারবেন, ম্যাডামের জন্যও নিতে পারবেন, আপনার ছেলে মেয়ের জন্যও নিতে পারবেন।
জি, এটা মানে পরিবার সহ সবাই নিতে পারেন, আর কালারও আছে।
আছে, সব সাইজে আছে, কালারও আছে।
জাহিদ ভাই, এগুলোর দাম কেমন কি? 690 টাকা।
ওগুলোর দাম খুবই কম, হ্যাঁ 690 আছে, 590 আছে।
তাহলে কালকে নিলে কি এটা অর্ধেক পড়বে নাকি?
হ্যাঁ, এটা অর্ধেক পড়ে যাবে, এটা অর্ধেক পড়বে।
তাহলে এটা আমার জন্য বুক করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন কাল সকালে, আসিয়া লাইনে দাঁড়াবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল এ ভাই লাইনে আমি দাঁড়াইতে পারবো না।
হ্যাঁ, কালকে আমাদের লাইনে না দাঁড়ালে হবে না তো, লাইনে দাঁড়া লাগবে।
হ্যাঁ, ও লাইনে দাঁড়াইতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কালকে আসে আমি লাইনে দাঁড়াই, আমি এই জুতাটা বুক করবো ইনশাআল্লাহ।
সকালবেলা আমাদের।
একটু পরে দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা তো আমাকে মনে হয় জাহিদ ভাই ছোট হচ্ছে, সাইজ আছে।
সাইজ আছে, একটু মনে হয় বড় সাইজ লাগবে, 42 আছে, 43 লাগবে
ও ইনশাআল্লাহ কালকে আমি আসে লোটো শোরুমে লাইনে দাঁড়াই আমি এই জুতাটা নিব। রিভিউ খুব তাড়াতাড়ি পাবেন ইনশাআল্লাহ।
বেশি।
এই কালারটাও খুব ভালো।
এরপরে হচ্ছে আমাদের অ্যাপারেল, এই টাইপের যে টি শার্ট গুলো আছে, এইগুলা আপনি অফার তো আছে, অফার তো থাকবেই।
জি ইনশাআল্লাহ।
এগুলা কটনের টি শার্ট, এগুলা আপনি শীতের সময় ব্লেজারের নিচে, কোটের নিচে, জ্যাকেটের নিচে আপনি পরতে পারবেন। হ্যাঁ, আবার কিছু একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আছে, রাতে ঘুমানোর জন্য পরতে পারবেন।
জি জি জি।
মানে এগুলা এটা 990।
এগুলোর দাম কেমন কি? ওই 990
এই যে যেমন এটা আছে, এটার দাম হচ্ছে 450 টাকা, তাইলে কালকে হচ্ছে 225 টাকা, 225 টাকা।
50 টাকা, 25 টাকা। অনেক সুন্দর। এখানে যে আছে আপনার লোটো ব্র্যান্ড দেওয়া আছে, ব্র্যান্ড ব্র্যান্ড।
অনেক সুন্দর। এটা কালার আছে, হ্যাঁ ওটার বেশ কয়েকটা কালার আছে, এই যে এরকম একটা কালার আছে।
জি, এই যে কালার দেখতে পারেন ব্র্যান্ড, এগুলো হচ্ছে ব্র্যান্ড।
এগুলো হচ্ছে আমাদের স্পোর্টস এর টি শার্ট, এগুলো আপনার শরীর ঘামাবে না যত গরমে হোক।
এই বলের সম্পর্কে কিছু বলেন একটু। এই লোটো শোরুমে এত সুন্দর বল কেন?
আমরা হচ্ছে বলও বিক্রি করি, হ্যাঁ আমাদের স্পোর্টস ব্র্যান্ড তো, আমরা বলও বিক্রি করি, মূলত বাচ্চাদের জন্য তৈরি, বাচ্চাদের খেলার জন্য।
জি জি ঠিক আছে।
খুবই ভালো কোয়ালিটির, এটা পায়ে লাগবে না, সব কোয়ালিটির পায়ে লাগবে না।
জি, ও লোটো শোরুমে এটা হচ্ছে স্পেশাল।
হ্যাঁ, এটা বিক্রির জন্য আমরা বিক্রি করি।
ও এটার দাম হচ্ছে আপনার 1490 টাকা। কালকে আসলে এর মধ্যেও ছাড় পাবেন অর্ধেক।
পোলো শার্ট আছে আমাদের, সুন্দর সুন্দর পোলো শার্ট আছে, এই যে এইগুলো আছে দেখেন, প্রিন্টের পোলো শার্ট আছে, ফুল হাতা আমাদের আসেন এই পাশে আছে।
জি, এই যেগুলো টি শার্ট দেখতে পারেন, ফুল হাতা আছে না?
এগুলো শীতের জন্য,
জি, এগুলো হচ্ছে শীতের জন্য।
এগুলো শীতের জন্য, হ্যাঁ জ্যাকেট সিস্টেম।
ও বন্ধুরা আপনারা দেখতে পারেন এই যে জ্যাকেট সিস্টেম।
আবার
দাদা এগুলো প্রাইস কেমন?
এই যে এগুলো হুডি আছে, প্রোডাক্ট দেখেন, 2090, 2090,
এই যে এগুলো হুডি, এটা হচ্ছে 2090 টাকা, আসলে অর্ধেক ছাড়।
আর এটা হচ্ছে 1790।
এটা আরেকটু লেটেস্ট 1790।
তারপর হচ্ছে আমাদের ট্রাউজার আছে, হ্যাঁ এগুলো ঘুমানো, ব্যায়াম করা, নামাজ পড়ার জন্য স্পেশাল, খুব হালকা,
জি জি, খুব হালকা।
এটা সফট আছে।
এই যে কটন কাপড়ের আছে, আপনি একবারে রাফ ইউজ করতে পারবেন।
জি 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 জি। এটার দাম কেমন?
দাম আছে 1490।
1490। ডিসকাউন্ট পাবেন। এটা আপনি কালকে রাত 10টা পর্যন্ত এখানে যা আসবেন, যত টাকা দাম থাকবে তার অর্ধেক টাকা পাবেন প্রথম 20 জন।
ও, তাহলে সকালে আসতে হবে আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ, ফার্স্টে আসতে হবে।
মর্নিং সেশনে আসতে হবে।
জি,
ওটা আসে শুধু শুনতেছি, এখন নিতে গেলাম কয়েকটা, তো দেখতেছি অলরেডি সোল্ড আউট।
জি জি জি, না না না, পাবেন
এখনো অফার চলতেছে, এখন 40%
এখন অফার আছে, কিন্তু ওই সকালে আসতে হবে প্রথম
না, সকালে আসতে হবে। ইনাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। ইনাদের একটা কার্ড সিস্টেম আছে, আপনাদের এখানে কার্ড সিস্টেম আছে না, মেম্বারশিপ, ওটা হয়ে গেলে আপনারা সবসময় লোটো শোরুমের আপডেট নিউজ পাবেন।
মেম্বারশিপ। হ্যাঁ, এবারে আপনি দেখেন আমাদের জিন্স প্যান্ট। হ্যাঁ, আমাদের সুন্দর সুন্দর জিন্স আছে।
জি জি,
এইগুলা হচ্ছে স্লিম ফিট, রেগুলার ফিট, দুটো ফিটেই হয়। সাইজও আছে, সাইজ আপনার 30 থেকে 36 পর্যন্ত, 30, 32, 34, 36।
সাইজ কয়টা? জি,
প্রত্যেকটা স্টেজ ফ্লেক্সিবল। এইগুলো হচ্ছে ডেনিমের, হ্যাঁ ডেনিমের ওয়াশ। এগুলো কালার যাবে না, কালার 100% guarantee, colour 100% guarantee.
কালার যাবে না।
YKK lock ব্র্যান্ডের জিপার আছে, এই জিপারটা কখনো নষ্ট হবে না।
জি জি
এটা হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ব্র্যান্ডের জিপার।
জি, এটার দাম কেমন?
এটা হচ্ছে 2290, 2290।
আসলে অর্ধেক ছাড়।
এটা আমাদের এবারের নতুন কালেকশন।
জি,
এটার বেশ কয়েকটা কালার আছে, এটা একটা কালার আছে।
কালারের অভাব নাই।
এরপর হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট। হ্যাঁ, গ্যাবার্ডিংও আছে আমাদের, নতুন নতুন গ্যাবার্ডিং আছে।
জি জি জি
এই যে এটা দেখেন কালারফুল ডিজাইনের, এগুলো কটন কাপড়ের। হ্যাঁ, গ্যাবার্ডিং গুলো আমাদের স্টিচ ফ্লেক্সিবল।
জি, এগুলোর দাম কেমন?
এটা আছে 1990।
1990। তারপর কি দেখবো আমরা?
1990 এর বেশ কয়েকটা প্যান্ট আছে, কালারও আছে কয়েকটা, যেমন এই যে ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, অনেকগুলো কালার আছে।
জি জি, কেমন সাইজ আছে?
সাইজ আপনার 30 থেকে 36 অল সাইজ পাওয়া যাবে, সব সাইজে পাওয়া যাবে।
30 থেকে 36।
শার্ট আছে, ক্যাজুয়াল শার্ট, এটা হচ্ছে ক্যাজুয়াল।
জি,
আবার হচ্ছে এই যে এইগুলো আছে ফর্মাল ক্যাজুয়াল, দুটোই পরতে পারবেন।
খুব ভালো, এগুলো অফিসিয়ালের জন্য খুব ভালো। এগুলো কাপড়ের নাম কি?
এগুলো কটন কাপড়ের, না কটন আছে, মিক্সডও আছে।
সবগুলাই কি কটন না অন্য আছে?
একবারে এটা হচ্ছে আপনার 1390 আছে।
এটার দাম কেমন? 1390। অর্ধেক টাকায় কালকে পাবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে মিক্স কাপড়ের।
মিক্সড আছে কিন্তু, এটা সফট আছে, কিন্তু কাপড়টা খুব সফট। এই যে ভাঁজ করতেছি বোঝা যাচ্ছে না।
এই কাপড়গুলো আপনার আয়রন করতে হবে না।
জি, তারপর কি দেখবো আমরা?
ট্রলি ব্যাগ আছে। হ্যাঁ, আমাদের ট্রলি ব্যাগে সাধারণত ডিসকাউন্ট থাকে না, কিন্তু এটাতে অফারে পড়ে গেছে আপনার 50% ডিসকাউন্ট।
ওহো, মারাত্মক
কালকে যদি কেউ, হ্যাঁ কালকে যদি কেউ সকালে আসে, এটা আছে 13,990, অর্ধেক হওয়া যাবে আপনার।
50% ডিসকাউন্ট। এটার দাম কত এখন? জি
আর আমাদের ট্রলিগুলো হচ্ছে ডাবল হুইলের, হ্যাঁ চতুর্দিকে এটা মুভ করে, চতুর্দিকে মুভ করে।
হ্যাঁ, জি, ওহো,
প্লাস হচ্ছে আপনি এটা এইভাবে আপনার নিতে হবে না, এটা আপনি এইভাবেও নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন এটা,
জি, ওহো, মানে এটা যে আছে আপনার মানুষ এভাবে করে নিতে পারবে।
হ্যাঁ ওইভাবে নিতে পারবেন।
এটাও ছাড় কালকে ইনশাআল্লাহ।
এটাও ছাড়। ট্রলিতে সাধারণত আমাদের ছাড় থাকে না, হ্যাঁ কিন্তু সাইজ এটার একটাই আছে, বিক্রি হয়ে গেছে, কালারও একটাই আছে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
জি, সাইজ কি একটাই আছে? কালার কালার ও বর্তমান কালার একটাই।
তো এটা এগুলো বাচ্চাদের টি শার্ট, বাচ্চাদের পোলো শার্ট, এগুলো না আপনার হচ্ছে 490, এটা হচ্ছে 990।
জি, এগুলো কি আছে? এগুলোর দাম কেমন? 490। কালকে আসলে এটা ছাড় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি পুরো ফ্যামিলির বাজার লোটোতে করতে পারবেন।
জি জি, অবশ্য অবশ্য। এগুলো কেমন?
ওটা হচ্ছে 2690।
2690। 2690 আসলে ছাড় আছে।
এটা একটা দেখেন বেস্ট কোয়ালিটির যেটা।
জি, এটা দাম হয়ে যাচ্ছে 3990, আসলে ছাড় পেয়ে যাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আমি লোটো শোরুমের জাহিদ ভাই, ওনার সাথে আমি দীর্ঘ সময় কথা বললাম। লোটো showroom সৈয়দপুর প্লাজা দ্বিতীয় তলা, এখানকার ম্যানেজার। আমি এখন ওনার কাছে চলে যাব, ওনার কাছ থেকে বিস্তারিত কথা শুনবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
লোটো শোরুমের ম্যানেজার আব্দুল রব ভাই, আমি ওনার সাথে কিছু কথা ডিসকাস করব, আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তাহলে আপনাদের শোরুমে জাহিদ ভাইয়ের মাধ্যমে অনেক ভিডিও আমি করলাম আর কি, আপনাদের এখানে কি কি পাওয়া যায় সম্পূর্ণ তথ্য নিলাম। এখন আপনি কি বলবেন?
আমার বর্তমান যদি অফার চলতেছে, আগে অফারের বিষয়টা নিয়ে বলি। অফার আমাদের 3 দিন ব্যাপী একটা প্রি উইন্টার ফেস্টিভ্যাল ক্যাম্পিং গেল, এটা গত পরশু শুরু হয়েছে, এটা প্রায় আগামী 25 তারিখ শেষ হবে।
ঠিক আছে,
এই অফারের সিস্টেম হলো প্রথম 20 জন একটি কিনলে একটি ফ্রি, অর্থাৎ 50%।
জি হ্যাঁ, কি জি
অর্থাৎ আপনি যদি এই ক্যাশটা ফলো করেন, এই ক্যাশটার দাম 3690 টাকা। এই ক্যাশটা প্রথম 20 জন যারা কিনবে তারা বাই ওয়ান গেট ওয়ান এর মধ্যে আসবে, এবং পরবর্তী 30 জন 40% ডিসকাউন্ট, এরপরে আরো 40 জন 30% ডিসকাউন্ট।
জি জি ঠিক আছে,
আবার এটা কিন্তু শেষ না, চলবেই। এবং পরবর্তীতে 20% ডিসকাউন্ট।
জি।
লোটোর সমস্ত প্রোডাক্টে এই ডিসকাউন্টটা ঝড় অফার চলবে। এবং এই লোটোর মধ্যে এত সুন্দর একটা চমৎকার ডিসকাউন্ট এই প্রথম দিল সৈয়দপুর কাস্টমারের জন্য এবং সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই, এই অফারটা কি আপনাদের শুধু এই সৈয়দপুর প্লাজা শোরুমে আছে, না আপনার জিকরুল হক রোড যে আপনাদের,
হ্যাঁ, এটা আমাদের সারা বাংলাদেশ ব্যাপী চলতেছে, সারা বাংলাদেশ ব্যাপী চলতেছে।
ও সারা বাংলাদেশে আপনাদের সৈয়দপুরের দুইটা শাখা?
আমাদের সৈয়দপুরে দুটো শাখা, জিকরুল হক রোডে এবং সৈয়দপুর প্লাজায় দ্বিতীয় তলায় আমরা আছি। এখানে কাস্টমার আউটপুট অনেক ভালো, কাস্টমার খুব রুচিসম্মত প্রোডাক্ট কিনে।
জি
এখানে সব দামেরই আছে। আমাদের একটা ক্যাশ 790 থেকে 4000 5000 পর্যন্ত আছে, সব দামেরই আছে।
জি জি
এখানে কোনো ভয়ের কারণে যে অনেক দাম বেশি, হাই বেশি, এটার কোয়ালিটি অনুযায়ী এটা দাম। যেমন এই টেকনোলজি যে এটা বুস্ট টেকনোলজি, এটা আপনি যত হাঁটবেন পায়ের পিছন থেকে একটা পুশিং আসবে, ধাক্কা আসবে, অর্থাৎ হাঁটার গতি বাড়াবে।
জি
পাশাপাশি এটা আমাদের একটা ইনসোল, এটা অ্যাডাপ্টো মেমোরি ফোম। এই ইনসোলটা সারা বাংলাদেশের মধ্যে আমরাই ফার্স্ট করছি লোটো।
জি,
এই ইনসোলটা পায়ের আকার ধারণ করে, অর্থাৎ এটা পায়ের চাপ দিলে পায়ের আকার ধারণ করে এবং এটা ছাড়ে দিলে পূর্বের অবস্থায় ফিরে আসে। এবং এই আউটসোল গুলো একটা বুস্ট টেকনোলজি, হাঁটার গতি বাড়াবে, সারাদিন হাঁটলেও তার ক্লান্তি অনুভব আসবে না।
ও এই যে বোঝা যাচ্ছে, জি হ্যাঁ ঠিক আছে, জি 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 জি,
অনেক জুতো বাজারে পাওয়া যায়, দোকানে অনেক ফিটফাট চাকচিক, সারাদিন হাঁটে রাতের বেলায় পা ব্যথা করে। এটা অবশ্যই মানুষের জুতোটা তার শরীরের পুরো স্ট্রাকচার, হ্যাঁ
ওহো, ম্যাচিং করতে হবে, ম্যাচিং করতে হবে, মেইনলি হচ্ছে ম্যাচিং করতে হবে,
না, পুরো শরীরের ভারসাম্য তার পা জুতো।
ঠিক আছে,
এই জুতোটা অবশ্যই ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ নেবেন। আর পাশাপাশি যেহেতু আমাদের আগামীকাল একটা ফাটাফাটি অফার যাচ্ছে সবার জন্য, সবার জন্য 50%, 40%, 30%, আগে আসলে আগে সেই ডিসকাউন্টের
জি, ফাটাফাটি অফার। আর এই শীতকালে তো আলহামদুলিল্লাহ মোটামুটি অফার থাকবেই।
না, এটা সব সময় থাকে না, এটা কিছু নির্দিষ্ট সময় থাকে 2-3 দিনের জন্য। এটা একটা জন্য আকর্ষণের জন্য এবং কাস্টমার লোটোর যে একটা নিয়মিত সুবিধা ভোগ করে সেটা। পাশাপাশি অন্যান্য আমাদের মেম্বারশিপ কার্ড অফার, পাশাপাশি অন্যান্য বিকাশে 1500 টাকায় কেনাকাটা করলে ডিসকাউন্ট আছে 150 টাকার মতো, জিপি স্টারে 15% ডিসকাউন্ট 2000 টাকায় কেনাকাটা, পাশাপাশি আরো আদার্স অনেক ডিসকাউন্ট আছে, এগুলো থাকবে।
জি
কিন্তু এই বর্তমান 3 দিনের জন্য এই অফারটা চলতেছে। সর্বনিম্ন এখানে একটু সত্য বলতে সর্বনিম্ন 2000 টাকা কেনাকাটা।
জি ব্রাদার, আপনি তো শোরুমে সবসময় থাকেন?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ
সবসময় থাকেন। শোরুমে যোগাযোগ কি নাম্বার দেওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, অনেক কাস্টমারের কাছে আমার নম্বর আছে, অনেক কাস্টমারকে ফোন দিয়ে এটা খোঁজ খবর নেয় এবং মেসেজ পায়। আমাদের এই যে এটা নম্বর 01704163757 যোগাযোগ।
জি, এটা হচ্ছে আপনাদের যোগাযোগ নাম্বার। সবাই আপনারা তথ্য নিতে পারেন, দোকান খোলা আছে কি নাই, আর এখানে আপনারা কেনাকাটা করে না বিকাশ প্লাস কি নগদ নাকি?
এখানে সব উপায়ে পেমেন্ট করতে পারবে, বিকাশ, নগদ, কার্ড, যে কোনো কার্ড এলাও আছে।
বিকাশ, নগদ, কার্ড, রকেট, মোবাইল ব্যাংকিং সবকিছু অ্যালাউ আছে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা ভিডিওটা কি এখানে শেষ করবো না আর কিছু বলবেন?
না, thank you. সৈয়দপুরবাসীর জন্য মন থেকে ভালোবাসা এবং দোয়া থাকবে। অনেক কাস্টমার আমার ফেস ভ্যালু পরিচিত আছে, আশা করি যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আসবেন, অ্যাটলিস্ট আমার সাথে কথা বলার জন্য হলেও আসবেন, সময় দেওয়ার জন্য হলেও আসবেন।
আঙ্কেল কি গ্রাহক? গ্রাহক। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ও কোথায় থেকে আসছেন?
আমি সৈয়দপুরে, সৈয়দপুর মিস্ত্রি পাড়া।
সৈয়দপুরে বাড়ি আপনাদের? আঙ্কেলকে তো মনে হয় চিনি আমি। আঙ্কেলের বাড়ি কি মিস্ত্রি পাড়ায়?
সাহেব।
সাহেব পাড়া। আপনারা কি lotto showroom থেকে সবসময় কেনাকাটা করেন?
না, এর আগেও কিনছি তো, আমার পায়ে আছে এই জোড়াও লোটো।
তবে
মানে একটু বেশি আসা হয় আর কি।
হ্যাঁ, বেশি আসা হচ্ছে, বেশি নেওয়া হয়েছে।
তারপরে আমরা বন্ধু বান্ধব নিয়ে আসছি, মুরব্বীদেরকেও নিয়ে আসছি, ওনার স্বামী স্ত্রী আসছে।
জি, কেমন লাগলো এখান থেকে কেনাকাটা করে?
না ভালো, এর আগেও আমরা কিনছি, আর এটা ছাড় দেওয়ার কারণে আরো একটু ভালো লাগলো আমাদের।
যাক আলহামদুলিল্লাহ। কেনাকাটা করেন, আবার দেখা হবে, ঠিক আছে না? সবসময় আসবেন, এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়, নিতে পারেন আর কি। এই যে ছাড় দেওয়া হচ্ছে, ছাড় দেওয়ার কারণে যে আছে অনেকেই আছে যারা lotto showroom থেকে কেনাকাটা করতে পারে না, তারা যে আছে এই ছাড়ের মূল্য কারণে ওনারাও আসে এখান থেকে কেনাকাটা যাতে করতে পারে। তো ব্রাদার, আমরা ভিডিওটি এখানে শেষ করলাম, আমরা আবার নতুন এক ভিডিওতে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবসময় যদি আমি এই লোটো শোরুমের ভিডিও বানাই তাহলে আপনারা আমাদের সাথেই থাকেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।